আদ্রিসের সেই ঠোঁট বাঁকানো হাসি এবং হুমকি স্বরূপ কথাগুলো শুনে মিম মুহূর্তের মধ্যে চুপসে গেল। আদ্রিস যে মিমকে শুধুমাত্র হুমকি দিয়েই প্রায় শতভাগ দমিয়ে ফেলতে পারেন, এই বিষয়টা আবারও হাতে কলমে প্রমাণিত হলো। আদ্রিস মিমের মুখভঙ্গিমায় পরিবর্তন দেখে তৃপ্তির হাসি হাসলেন। মিম আদ্রিসকে এরকম হাসতে দেখে হতবিহ্বল হয়ে ঠোঁট বাঁকিয়ে ভেঙচি কেটে বলে উঠল, সবসময় যে আপনারই জয় হবে এমনটা কিন্তু উচিত নয়। এই বলে মিম অবিনস্ত দৃষ্টিতে টেবিলের চারপাশে দেখতে লাগলো। মিমের কথায় প্রতিক্রিয়া স্বরূপ আদ্রিস পূর্বের ন্যায় হাসি বজায় রেখে আলসি ভঙ্গিমায় চেয়ারের সাথে হেলান দিয়ে বসলেন, আর তার সাথে হাতে আঙুল দিয়ে টেবিলে এক কোনায় খটখট শব্দ করতে করতে ঠোঁট উঠিয়ে মিমকে বললেন Adris, I like you confident level miss miss, but তোমাকে এটা মাথায় রাখা উচিত কার সামনে কখন কতটুকু কনফিডেন্ট দেখালে তুমি বিপদে পড়বে না। আদ্রিসের কথা শুনে মিম চট করে ওনার দিকে চেয়ে তড়িৎ গতিতে প্রশ্ন ছুড়ে দিয়ে বলে উঠল, তাহলে কি আপনি বলতে চাইছেন আমি কনফিডেন্ট দেখিয়ে বিপদ ডেকে এনেছি নিজের জন্য? আদ্রিস এবার প্রতি উত্তরে বলে উঠল, সময় হলেই নিজেই উত্তর পেয়ে যাবে মিস মিস। কথাটা বলেই আদ্রিস এগিয়ে এসে টেবিলের উপর দুহাত রাখলেন। মিমের দিকে চেয়ে মিমের হাতটা ধরে বলে উঠলেন, এই যে তুমি আংটিটা পরে আছো, এতে তোমার মাঝে কোনো পরিবর্তন আসেনি? আদ্রিসের এরকম কাণ্ড দেখে মিম চট করে ওনার হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে নিয়ে বলে উঠল, জানি না, আর পরিবর্তন আসলেও আপনাকে বলবো না আমি, আপনি খুবই খারাপ, কি দিয়ে কি বলে ফেলবেন তার কোনো ঠিক নেই। আদ্রিস এবার মিমের কথা শুনে ঠোঁট চেপে হেসে ফেলল। মিমের দিকে চেয়ে রহস্যময় চাহনিতে বলে উঠল, তা আমি কেমন, কতটা খারাপ আর কতটা ভালো তা এখনও বোঝার ক্ষমতা তোমার হয়ে ওঠেনি মিস মিস, কিন্তু যেদিন বুঝবে আমি কেমন, ঠিক সেই দিন হয়তো আরেক দফা আমার প্রেমে পড়বে তুমি। এই বলে আদ্রিস ঠোঁট বাঁকিয়ে হাসলেন। মিম তৎক্ষণাৎ ওনার কথায় প্রতিবাদ করে বলে উঠল, হুম, আমি খারাপ লোকেদের প্রেমে পড়ি না। মিমের কথা মাটিতে পড়তে না পড়তেই আদ্রিস তীব্র বিশ্বাসের সাথে বলে উঠল, পড়ো না মানে? তুমি তো অলরেডি পড়ে গিয়েছো আমার প্রেমে, তাও আবার একদম বাজেভাবে। মিমও সাথে সাথে ভেঙচি কেটে বলে উঠল, হ্যাঁ তাই তো, আপনাকে কে বলেছে এই কথা? আমার তো মনে পড়ছে না আমি এমন কিছু বলেছি বলে আপনাকে। আদ্রিস তখন বলে উঠল, সব কথা কি আর বলার প্রয়োজন হয়? তুমি কি ভেবেছো তুমি না বললে আমি তোমার চোখ দেখে বুঝতে পারবো না কোনো কথা? প্রত্যুত্তরে মিম বলে উঠল, বা আপনি কি তাহলে নিজেকে খুবই জ্ঞানী ভাবেন? আদ্রিস এ পর্যায়ে বিস্তৃত হাসলেন আর ঘোর লাগা কণ্ঠে মিমকে বললেন, হুম, জ্ঞানী নয়, আমি নিজেকে আমার মাধবীলতার প্রেমে মগ্ন এক প্রেমিক ভাবি। আদ্রিসের এরকম মোহনীয় কথায় মিম মিয়ে গেল।
মিমের ভেতরে ক্ষীণ অস্থিরতা আভাস পেল, ফলে নিজেকে সামলে নিতে চারপাশে অবিনস্ত দৃষ্টি স্থাপন করে রেস্টুরেন্টে আসা প্রত্যেকটি মানুষকে দেখতে লাগলো মিম। এদিকে আদ্রিসও নিশ্চুপ বসে রইলেন, হয়তো বিনা বাক্যে মিমকে নিষ্পলক দেখে যাচ্ছেন। কিছুক্ষণের মাঝে ওয়েটার এসে টেবিলে খাবার সার্ভ করে চলে গেল। মিমরা দুজনে ধীরে সুস্থে খাবার খাওয়া শুরু করলো। তাদের মাঝে নীরবতাপূর্ণ পরিবেশ দেখে মিম অগ্রসর হয়ে কথা বলা শুরু করলো। আপনি কি রোজ এভাবেই বের হন বাইরে? আদ্রিস খাবার খেতে খেতে মিমের দিকে জিজ্ঞাসু চাহনিতে চেয়ে বলল, এভাবে মানে? প্রত্যুত্তরে মিম বলে উঠল, এই মানে আপনি কি রোজ এইভাবে এই ড্রেসআপে বের হন? মিমের প্রশ্নে আদ্রিস মৃদু শব্দে হেসে বলে উঠল, কেন বলো তো? মিম এ পর্যায়ে খানিক চুপসে গেল। অবিনস্ত কণ্ঠে মিম আদ্রিসকে বলে উঠল, না মানে এমনি আপনাকে বলেছিলাম। আদ্রিস পুনরায় পূর্বের ন্যায় হেসে উত্তর দিল, বলা যায় প্রায় সমসময়ই এভাবেই বের হই আমি। আদ্রিসের কথায় মিমের মুখ ভার হয়ে যায়। সাথে সাথে তার মাথায় একটাই প্রশ্নই ঘুরে ওঠে, এর মানে আদ্রিস রোজ মেয়েদের ইমপ্রেস করার মতলবে বের হন? আর এমনটা যদি নাও হয়ে থাকে তবুও তো ওনাকে দেখে রাস্তা রাস্তায় মেয়েরা ক্রাশ খেয়ে বসে থাকবে। কি সাংঘাতিক ব্যাপার! মিমের এরকম নিশ্চুপ থাকতে দেখে আদ্রিস চমকপ্রদ গলায় বলে উঠল, ওয়াও মিস মিস, তুমি কি জেলাস হতে পারো নাকি? আদ্রিসের এরকম প্রশ্নে তৎক্ষণাৎ মিমের মনে হলো মিম জবাবে কি বলবে, ওনাকে হ্যাঁ বলবে, বলবে জেলাস হতে পারে কিনা, কোনো সমস্যা রয়েছে এতে? কিন্তু মিম এরূপ কোনো কথাই বলল না। সরু চোখে ওনার দিকে চেয়ে বলে উঠল, কে বলল আপনাকে আমি জেলাস? আদ্রিস তখন বলে উঠল, তোমার চোখে তা স্পষ্ট ভেসে উঠছে, I am jealous. মিম আবার পূর্বের ন্যায় বলে উঠল, কি এসব কি বলছেন আপনি? আপনার চোখে কোনো সমস্যা হয়েছে? আদ্রিস তখন বলে উঠল, তোমার চোখ খাতা কিনা আমি জানি না, তবে তোমার চোখের ভাষা সমস্ত কিছুই আমি পড়তে পারি। প্রত্যুত্তরে মিম বলে উঠল, আপনি এখন যা পড়েছেন সব ভুল পড়েছেন, এমন কিছুই হয়নি। আদ্রিস তখন বলে উঠল, আচ্ছা যাও, তোমাকে এই নিয়ে ঘাটালাম না। আফটার অল জেলাস হওয়া তোমার মৌলিক অধিকার, জেলাস হতেই পারো তুমি। তবে তুমি যদি বলো তাহলে কাল থেকে ছেঁড়া জামা কাপড় পরেই বের হব আমি, তাহলে কোনো মেয়ের নজরে পড়বো না। এবার খুশি তো মিসমিস? তবে মিম আদ্রিসের উত্তরেই নিশ্চুপ রইল, কিছু বলল না। যদিও মিম মনে মনে ঠিকই প্রশ্নের উত্তরে জবাবে হ্যাঁই বলেছে, কিন্তু এটা তো আর আদ্রিসকে জানানো সম্ভব নয়। আদ্রিস খাবার শেষ করে টিস্যু দিয়ে মুখ মুছতে মুছতে মিমকে জিজ্ঞেস করল, তাহলে তোমার আগামী শনিবার থেকে প্ল্যানিং কি? I mean বিয়ের পর তোমার প্ল্যানিং কি? মিমের খাবার তখনও শেষ হয়নি। মিম এক চামচ রাইস মুখে পুরে দিয়ে কেয়ার না করেই বলে উঠল, কি প্ল্যানিং থাকবে আবার? কোনো প্ল্যানিং নেই। আমি তো আর বিয়ের পর শ্বশুরবাড়ি যাচ্ছি না, সিঙ্গেলের মতো জীবনযাপন কাটাবো। আদ্রিস মিমের কথা শোনা মাত্রই চট করে এগিয়ে এলেন। গাঢ় গলায় হুমকি স্বরূপ মিমকে বলে উঠলেন, এমন ইচ্ছা ভুলেও মাথায় আনবে না তুমি। এমন হলে আমি তখনই তোমায় তুলে নিয়ে আসবো আমার কাছে, আর বন্দি খাঁচায় ভরে রাখবো। মিম কিছুক্ষণ নিষ্ফল চাহনিতে আদ্রিসের দিকে চেয়ে রইল। অতঃপর পরিবেশটা স্বাভাবিক করার চেষ্টা করে মিম আমতা আমতা করে বলে উঠল, আপনার প্ল্যান কি? আদ্দিস এবার আইসি ভঙ্গিতে বেশ আমোদের গলায় বলে উঠলেন, কি আবার প্ল্যান থাকবে আমার? তোমার সাথে চুটিয়ে প্রেম করব, ভরপুর রোমান্সও করব, আর সময় সুযোগ বুঝে জোড়ায় জোড়ায় টুইন বেবি নেব। আদ্দিসের এরকম কথায় মিমের কাশি উঠে গেল, খাবার গলায় আটকে গেল। মিম জোরে জোরে কাশতে কাশতে নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করলো, কিন্তু ব্যর্থ হলো। এদিকে মিমের গলায় খাবার আটকে যাওয়ায় আদ্দিস দ্রুত পানির গ্লাস এগিয়ে দিলেন মিমের দিকে। মিম খাবার আটকে যাওয়ায় অস্থির হয়ে যত দ্রুত সম্ভব পানি খেয়ে নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করলো। অতঃপর কিছুক্ষণের মাঝেই কিছুটা স্বস্তি অনুভব করলো মিম। মিম লক্ষ্য করলো আদ্দিস তার দিকে ড্যাব ড্যাব করে চেয়ে আছেন। মিমও ওনার দিকে চেয়ে আছে, তবে রাগত দৃষ্টিতে। আদ্দিস এবারটা মিনমিনে কণ্ঠে মিমকে জিজ্ঞেস করলো, তুমি ঠিক আছো? মিম এবার রাগী কণ্ঠেই বলে উঠল, আপনি আমায় ঠিক থাকতেন দিচ্ছেন কোথায়? আজ তো আমাকে মেরেই ফেলতেন আপনি, বেয়াদব লোক একটা। আদিত মিমের এরকম কথায় চোরা চোখে এদিকে ওদিকে তাকিয়ে অপরাধী কণ্ঠে বলে উঠল, সরি, এমনটা হবে আমি বুঝতে পারিনি। মিম তখন বেশ রাগী কণ্ঠেই বলে ওঠে, বুঝতে পারিনি মানে? এমনই ভয়ঙ্কর কথা শুনলে যে কারোরই ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে। আদিত এবার স্বাভাবিক হয়ে মিমের প্রতিক্রিয়া তোয়াক্কা না করেই বলে উঠল, এবার থেকে অভ্যেস করে নাও, বুঝলে? এখন থেকে তো রোজ রোজ এমন কথা শুনতে হবে তোমায়। কথাটা বলেই আদিত মিমের দিকে কিঞ্চিত এগিয়ে এসে বাঁকা হেসে বলে উঠলেন, এরকম হতে পারে, এর থেকেও গভীর কথা তোমায় শুনতে হবে। মিম আদিতে এরকম কথা শুনে হতভম্ব হয়ে চেয়ে রইল আদিসের দিকে। মিমের মাথা তো এবার ভনভন করে ঘুরতে লাগলো, বলে উঠল, না, এই লোকটা তো বড়ই খারাপ প্রকৃতির, উনি নির্ঘাত মিমকে লজ্জা দিয়েই মেরে ফেলবেন। মিম যা বুঝলো, ওনার সাথে হয় মেপে মেপে কথা বলতে হবে, নয়তো ওনাকে ওনার কথার জালে ফাঁসিয়ে চুপ করিয়ে দিতে হবে।